প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ষোলো জুলাই বঙ্গবন্ধুর সমাধিসৌধ কি গুঁড়িয়ে দিতে যাচ্ছে এনসিপি, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা বেশ কয়েকদিন যাবতে উদ্বিগ্ন বা বিভিন্ন মাধ্যম থেকে সংবাদ পেয়েছেন যে এই জুলাই মাসে বঙ্গবন্ধুর সমাধি স্থল gopalganj এর tungipara য় অবস্থিত, সেটি গুঁড়িয়ে দেওয়া হবে, একটা নোংরামি কাজ করা হবে। আমি অবাক হচ্ছি না, গুঁড়িয়ে যদি দেয় তাতেও অবাক হব না, গুঁড়িয়ে না দেয় তাতেও অবাক হব না। কারণ আমি অবাক হওয়া তখন থেকে ভুলে গেছি যখন এবছরের পাঁচ ফেব্রুয়ারি আমাদের মুক্তিযুদ্ধের আতুরঘর, স্বাধীনতার আতুরঘর ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত সেই বাসভবনটি, সেই স্মৃতি জাদুঘরটি বাংলাদেশের সেনাবাহিনীর সামনে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিল। তাতে আজকে যদি বঙ্গবন্ধুর সমাধিস্থলও গুঁড়িয়ে দেয় অবাক হব না। ইতিমধ্যেও একটা গোয়েন্দা রিপোর্টও সামাজিক মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে যে সৌদি আরবে বসে বাংলাদেশের জঙ্গি সংগঠন, যে জঙ্গি সংগঠনগুলোর নেতারা জেলে ছিল পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে, তারা মুক্তি পেয়েছে, বিভিন্ন জঙ্গি সংগঠন, তারা সৌদি আরবে বসে পরিকল্পনা করেছে যে বঙ্গবন্ধুর সমাধি স্থল গুঁড়িয়ে দেবে এবং সেটি এনসিপির ব্যানারে। সূত্রের খবর বলছে যে সৌদি আরবে অনুষ্ঠিত এক গোপন বৈঠকে tungipara য় শেখ মুজিবুর রহমানের সমাধিতে ভয়াবহ নাশকতার পরিকল্পনার অনুমোদন দেওয়া হয়। এখানে উপস্থিত ছিলেন হারুন ইজহার জঙ্গি নেতা, জসিমউদ্দিন রহমানি, ব্রিগেডিয়ার হাসান নাসির একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা। এই হাসান নাসির ক্যান্টনমেন্টে কদিন আগে পিএনজি পার্সোনা নন গ্রাটা বা অবাঞ্ছিত ঘোষিত হয়েছেন, এখন তিনি ক্যান্টনমেন্টে অবাঞ্ছিত। এই হাসান নাসির এবং আস সুন্নাহ ফাউন্ডেশনের শীর্ষ নেতারা সৌদি আরবে বসে বৈঠক করেছেন যে তারা সেই বৈঠকে সিদ্ধান্ত নিয়েছেন যে এনসিপির ব্যানারে বঙ্গবন্ধুর সমাধি স্থল গুঁড়িয়ে দেবেন। এবং এই যখন জল্পনা কল্পনা আলাপ আলোচনা, তখন আজ বিকেলে, আজকে পনেরো জুলাই বিকেলে আমরা কি দেখলাম, সারজিস আলম ঘোষণা দিলেন ফেসবুকে যে ষোলো জুলাই March to Gopalganj. জুলাইয়ের প্রথম প্রহরে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি। সেই কর্মসূচির অংশ হিসেবে বুধবার ষোলো জুলাই gopalganj যাবেন দলটির নেতারা। এ বিষয়ে মঙ্গলবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাসে দলটির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম লিখেছেন, ষোলো জুলাই March to Gopalganj. এরপর নিজের পোস্টের কমেন্ট সেকশনে তিনি আরও লিখেছেন, আমরা আসছি জুলাই পদযাত্রায় gopalganj জেলা শহরে সকাল এগারোটায়। উদ্দেশ্য কি? ষোলো তারিখে ষোলো তারিখ তো জুলাই শহীদ দিবস, ইতিমধ্যে রাষ্ট্র রাষ্ট্রীয়ভাবে শহীদ দিবস ঘোষণা দিয়েছে এবং শহীদ দিবস যখন ঘোষণা দিয়েছে তখন তাদের তো থাকার কথা রংপুরে। এই শহীদ দিবস ঘোষণা ষোলো জুলাই দুই হাজার চব্বিশ আবু সাইদ রংপুরে একজন নিহত হয়েছেন, তার স্মরণে ষোলো জুলাইকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। তাহলে এনসিপি কিংবা পুরো রাষ্ট্র ব্যবস্থার তো রংপুরে থাকবার কথা, কিন্তু তা না করে ষোলো জুলাই March to Gopalganj কেন এনসিপির? উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি বঙ্গবন্ধুর সমাধিসৌধ ভেঙে সমান করে দেওয়া? অবাক হব না, কারণ বাংলাদেশে কবরস্থান বা মাজার ভেঙে দেওয়া হয়েছে গত এক বছরে শতাধিক কবরস্থান ভেঙে দেওয়া হয়েছে, সমাধিস্থল ভেঙে দেওয়া হয়েছে। আজকে যদি বঙ্গবন্ধুর সমাধিস্থল ভেঙে দেওয়া হয় তাহলে অবাক হব না। আমি যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিরোধ দেখব ততক্ষণ পর্যন্ত আমি এই গ্যারান্টি দেব না। কারণ বত্রিশ ভাঙবার মুহূর্তে যে সন্ধেবেলা তারা ভাঙতে গিয়েছিল, যে রাতের বেলা ভাঙতে গিয়েছিল, আমি সেই সন্ধেবেলা এক ভিডিওতে গ্যারান্টি দিয়ে বলেছিলাম শেষ পর্যন্ত বত্রিশ ভাঙতে পারবে না, এরা যতই হম্বিতম্বি করুক। আমি নিজেও এখন আর কনফিডেন্ট নয়, আত্মবিশ্বাসী নয়। এই বাংলাদেশে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। আগামীকালকে গিয়ে বঙ্গবন্ধুর সমাধি সৌধের সমান হয়ে যাচ্ছে, সেটি কি এখন দেখতে হলে আমরা গোয়েন্দা রিপোর্ট দেখছি গত কয়েকদিন যাবৎ, দেখতে হলে কালকের দিন দেখতে হবে যে কালকে কি হয়। কালকে যদি সফল হয় তাহলে বুঝতেই হবে যে বাংলাদেশ কোথায় গেছে, কোথায় গেছে এটি আর বুঝবার বাকি নেই। মানুষ হতাশ, মানুষ আর কোনো কিছু নিয়ে আশা করে না, আমরাও আশা করি না। দেখা যাক আগামী কালকে কি ঘটে। আগামীকাল যদি মোড় ঘোরে তাহলে বুঝবেন, তাহলে বুঝতে হবে যে না, কিছু একটা হচ্ছে, কিছু একটা ঘুরছে। কারণ নানা সমীকরণ, নানা পরিসংখ্যান বলছে, আন্তর্জাতিক বিশ্ব বলছে, অভ্যন্তরীণ পরিস্থিতি বলছে যে ডক্টর ইউনূসের তলার মাটি সরে যাচ্ছে।
এই মাটি সরার সাথে বঙ্গবন্ধুর সমাধিস্থল ভাঙারও একটা সম্পর্ক আছে, একটা যোগসূত্র আছে। এখন দেখার বিষয় যে আগামীকাল কি ঘটছে, আমরা সে পর্যন্ত দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।